স্বাধীনতার ঘোষক জিয়া লও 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 সালাম, বাংলাদেশের অপর নাম, স্বাধীনতার অপর নাম, গণতন্ত্রের অপর নাম। ধন্যবাদ সবাইকে। প্রিয় ভাইরা, আমরা জাতীয়তাবাদী দল জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকের এই র্যালি পূর্ব সমাবেশ সভাপতিত্ব করছে বিএনপির বিপ্লবী মহাসচিব সাবেক মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি স্বাধীনতার মহান ঘোষক সিপাহী জনতা বিপ্লবের মধ্য দিয়ে যিনি বাংলাদেশের মানুষকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন।